নমস্কার বন্ধুরা, আমার ধান লাগানো প্রায় অলমোস্ট কমপ্লিট। আপনাদের কেমন কি ধান লাগিয়েছেন বা ধান লাগানো কতদূর হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। প্রথমত আমি সকাল সকাল ধানে তোলাতে জল ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। জল ছাড়ার পর মাটি মাটিটা খুবই তাড়াতাড়ি কাদা করে নিচ্ছে। কাদা করার পর আমার যেই তোলাটা আছে সেই তোলাটা তুলে নিয়ে জমিতে যেদিকে আছে, আমার পুরোপুরি তিন বিঘা লাগিয়েছি, সেই তিন বিঘা জমিতে ভালো করে তোলাগুলো আমি বিছিয়ে নিচ্ছি ভালো করে, যাতে যেন সমান মাপের জমিতে পড়ে আর ফাঁকা নয়, পুরোপুরি ঘন দেওয়ার আমি চেষ্টা করেছি। আর তারপরে ধান লাগানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তিন কাঠি করে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। খুবই তাড়াতাড়ি আমার জমিতে ধান লাগানোর প্রক্রিয়া কমপ্লিট হয়ে আসছে। আর এটা দেওয়ার পর ইকো দশ ছাব্বিশ ইউরিয়া এই তিনটে ছড়ানো হচ্ছে। তা এটা দেওয়ার পর গাছটা খুবই তাড়াতাড়ি বড় হবে আর ধানের আঠিটাও বাঁধবে। আর এর সাথে ঘাস মারা দেওয়া হচ্ছে, যার জন্য একটা জন্য। প্রতিটা চাষ নিয়ে নিত্য নতুন ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিওতে নতুন রকমের পদ্ধতিতে। ধন্যবাদ।